এদিকে ডক্টর ইউনূসের সামনে মহা বিপদ ঘনিয়ে এলো। যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে কেঁপে উঠল সরকার। সবশেষ sheikh hasina র মামলায় পতন হতে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকারের। হঠাৎ একই হতে যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। এই মাসেই ঘুরতে যাচ্ছে বাংলাদেশের ক্ষমতার চাকা। দর্শক, তাহলে কে বসতে পারে এবার ক্ষমতায়? এসব বিষয়ে থাকছে বিস্তারিত।
এই যে dr yunus নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল। তারপর কি হবে জানি না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত।
প্রফেসর ইউনূসের আসল শক্তি ও ভরসার জায়গা শেষ। হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, সব উল্টে গিয়েছে। প্রফেসর ইউনূসের বিকল্প আসতে পারে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন কিছু ঘটবে এবং সবাই অবাক হবে। এই জুলাই আগস্টেই ঘটবে।
এটা আমি মনে করি যে বাংলাদেশের মানুষের সাথে তারা বরাবরের মতো গাদ্দারি করেছে, সরকারের সকল সুযোগ সুবিধা ব্যবহার করে, আর এগুলো করছে শুধুমাত্র তারা আসিফের শক্তিতে। এই আসিফ মাহমুদই তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে তারা তো সরকারের বড় একটা অংশ এখন, সুতরাং তারা তো সরকারি দল, তাদের বিরুদ্ধে ওইভাবে সাধারণ শিক্ষার্থীরা কেউ কিছু বলছে না।
এরপরে যতগুলো মব হয়েছে, আমি মনে করি এই সবগুলো মবের জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার নামে আপনি লিখে রাখেন, আজকে একদিন না একদিন এরা এদের এরা এরা প্রসিকিউটেড হবেন, এরা আদালতের মুখোমুখি দাঁড়াবেন। আদালতের সামনে দাঁড়িয়ে কাকে দিয়ে বলতে হবে এটা আমরা আশ্রয় দিয়েছিলাম, প্রশ্রয় দিয়েছিলাম, আমরা পৃষ্ঠপোষকতা দিয়েছিলাম, এটা ভুল হয়েছিল।
আজকে হঠাৎ করে শুনলাম যে সেনা সদর থেকে একটা বিজ্ঞপ্তি জারি হয়েছে যে ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসিরকে পিএনজি করা হলো।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ, যেটা মনে করি এই বছরের সব থেকে ভয়াবহ একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন। দর্শক, শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন দিকটা ইঙ্গিত করছে। তবে আমি কিছু ইঙ্গিত দিই মেন আলোচকদের মুখ থেকে সংবাদগুলো শোনার আগে, যে এই এক মাসের ভিতর awamileague শতভাগ সফল হয়ে যাবে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন এবং বুঝতে পারবেন। তো কথা নয়, চলুন স্ক্রিনে।
দিন আগেও আমি যখন বলেছিলাম জুলাই সনদের জানাজা হয়ে যাচ্ছে, তখন একদল লোক আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল, গালাগালি দিয়েছিল, বলেছিল আমি বিভ্রান্তি ছড়াই। এখন আপনারা কি বলবেন ভাইয়েরা? তারা তো নিজেরাই এখন বলছে সংসদ নেই, সনদ নেই, কাউন্সিল নেই, এমনকি আট আগস্টের দিবসটাও বাতিল। আমি আগেই বলেছিলাম এরা শিক্ষিত কিন্তু বুদ্ধিমান সন্ত্রাসী, দেশ শাসন নয়, দেশটাকে জিম্মি করতে চায় এরা। আর তাই যখন দেখলাম dr yunus একজন অনির্বাচিত জনসমর্থনহীন সুবিধাবাদী চক্রের নেতা হয়ে রাষ্ট্রের ভবিষ্যৎ নির্ধারণের চেষ্টা করছেন, তখনই বলেছিলাম হবে না, খুনোখুনি লেগে যাবে, লেগেছেও তাই। এখন তাহলে আরেকটি কথা বলি, এই যে dr yunus নামের লোকটি, এই লোকটি তার প্রাণ নিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে পারবেন কেবল, তারপর কি হবে জানি না। প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর কথা স্মরণ করুন, প্রেসিডেন্ট বদরুদ্দোজা চৌধুরীর মতো তাকে হয়তো রেল লাইন ধরে দৌড়াতে হবে না, কিন্তু তাকে পালাতে হবে। দেখে নেবেন, তাকে পালাতে হবেই। আজ দেখছেন না তো, দেখতে পাবেন তার পায়ের নিচ থেকে মাটি সরতে শুরু করেছে দ্রুত। একটা একটা করে পর্দা সরছে, একটা একটা করে মুখোশ খুলছে, আর এসবের পেছনে ছুটে চলা মানুষগুলো এখন পেছনের দরজা খুঁজছে, কারণ তাদের সামনে যাওয়ার কোনো রাস্তা নেই।
আমি আগেই বলেছিলাম, সংবিধানকে ছুঁতে গেলেই আগুনে হাত পড়বে। এই দেশের মানুষ রক্ত নিয়ে যে দলিল রচনা করেছে তা বাতিলের সাহস এদের নেই। আর তাই আজ জুলাই সনদের তোরণও ভেঙে পড়েছে। জাতীয় সাংবিধানিক কাউন্সিলের নামে গঠিত ছায়া সরকার এখন নিজেরাই ছায়ায় হারিয়ে যাচ্ছে। এখন এই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই পতনের পরে কি আসছে? আমি বলি, আসছে একটি ঝড়, একটি প্রচন্ড গণবিস্ফোরণ, যে ঝড়ে এই অনির্বাচিত অসাংবিধানিক স্বপ্নবিলাসী দুর্বৃত্ত চক্রকে হুড়মুড় করে ছুঁড়ে ফেলে দেবে ইতিহাসের গহ্বরে। আপনারা যারা আমার কথা বিশ্বাস করেননি, আজ বলছি, এখনো সময় আছে, দেখুন এবং বোঝার চেষ্টা করুন। এই দেশটা কারো বাপদাদার সম্পত্তি নয়, এটা তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ। অসংখ্য নারীর, ধর্ষিতা নারীর বিনিময়ে দেশটা আমরা অর্জন করেছি। এখন আপনি যদি সংবিধান বদলাতে চান, তাহলে ওরা আপনাকেই বদল করে দেবে। এখন যদি ইতিহাস আপনারা মুছে দিতে চান, তাহলে এই ইতিহাস আপনাদেরকে মুছে ফেলবে। তাই আবারও বলি, দেখুন এবং দেখতে থাকুন, কারণ সামনে যা আসছে তা শুধু রাজনৈতিক পালাবদল নয়, তা হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত মুখোমুখি দাঁড়ানো একটি ঝড়। পতন শুধু সময়ের অপেক্ষা। এই দেশ বিক্রি হবে না, সংবিধান ভাঙবে না, সংবিধান বিনষ্ট হবে না। অপেক্ষা করুন, দেখুন এবং দেখতে থাকুন।
আসল শক্তি ও ভরসার জায়গা শেষ, হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, সব উল্টে গিয়েছে, হিসাব মিলছে না। দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন কিছু ঘটবে এবং সবাই অবাক হবে। জনগণ নতুন কিছুর জন্য প্রস্তুত। এই জুলাই আগস্টেই ঘটবে সেকেন্ড রেভলিউশন, আপনারা দেখতে পাবেন, যেটা হবে আমাদের আগের বিপ্লবের পূর্ণতা। চুপ্পুকে আমরা জয় বাংলা করবো হয়তো বা লাথি দিয়ে সরিয়ে দিব, এবং প্রফেসর ইউনূসের বিকল্প আসতে পারে, কারণ ইউনূস সাহেবের মূল শেষ এবং তার মূল ভরসা জায়গাটা শেষ করে ফেলেছেন তিনি নিজেই। দেখেন, ইউনূসের একটা বড় দুর্বলতা হচ্ছে যে তিনি ভেরি মাচ ইউএস ওরিয়েন্টেড, মার্কিন ওরিয়েন্টেড। তার মূল আস্থা এবং ভরসার জায়গা ছিল যুক্তরাষ্ট্র। বিশেষ করে ইউনূস চিফ অ্যাডভাইজার হওয়ার পর জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন সেপ্টেম্বরে, আপনাদের মনে আছে, জাতিসংঘে গিয়েছিলেন। সেখানে রীতি ভেঙে যেভাবে জো বাইডেন দেখা করেছিল, জো বাইডেন বিভিন্ন কাগজপত্র ধরিয়ে দিয়েছিল ইউনূসের হাতে, এবং ক্লিন্টন ফাউন্ডেশনের সাথে যে প্রফেসর ইউনূসের সম্পর্ক বা মেকানিজম, এগুলোই ছিল প্রফেসর ইউনূসের মূল শক্তি। হ্যাঁ, বাইডেন যাওয়ার পর ট্রাম্প আসার পরও মার্কিন নির্ভরশীলতা এই জায়গাটাতে ফিরে আসেনি, বরং ওই মার্কিনপন্থী আমেরিকার সাথে যে লিয়াজু করতে পারে তাদেরকেই ডেকে এনেছেন প্রফেসর ইউনূস, যেমন ডক্টর খলিলুর রহমানকে ডেকে এনেছেন, আলী রিয়াজ আছেন। তো এই জায়গাটা কিন্তু এখন ফিকে হয়ে যাচ্ছে। কিভাবে? যেমন ট্রাম্পের হিসাব নিকাশ বেপরোয়া, ইউনূসের উপর বেশি ইনভেস্টমেন্ট করার আগ্রহ কিংবা শক্তি ট্রাম্পের নেই, এমনকি বাইডেনও ছিল না। বাইডেন রীতি ভেঙে বৈঠক করেছেন, কিন্তু টাকা দিয়েছেন, ডলার দিয়েছেন, কত বিলিয়ন ডলার দিয়েছেন, কিচ্ছু দেন। যিনি টাকা দিতে পারেন তিনি উপকার করতে পারেন। টাকাই হচ্ছে দুনিয়ার সব, এটা মনে রাখবেন। রাজনীতি হচ্ছে টাকার খেলা, ফরেন রাজনীতিও টাকার খেলা। এই যে যুক্তরাষ্ট্র সুপার পাওয়ার হয়েছে কিভাবে? টাকা দিয়ে।
যুক্তরাষ্ট্রের হেজিমনি, ওয়ার্ল্ড হেজিমনি কি হয়েছে? টাকা দিয়ে, ডলার দিয়ে, সবাইকে টাকা দিয়েছে। তোমার কি লাগবে না, কত টাকা লাগবে, ধনী বানিয়ে দিয়েছে। যারা মার্কিন দালালি করেছে তারা সমাজে সবচেয়ে প্রতিষ্ঠিত হয়েছে, ধনী হয়েছে, উন্নত হয়েছে। এই জন্য অর্থ খরচ না করলে কখনো আন্তর্জাতিক রাজনীতি প্রভাব বিস্তার করা যায় না। যে টাকা আছে সে, এখন টাকা হয়েছে চীনের, চীন এখন ক্রমবর্ধমান শক্তি। শুধু অস্ত্র দিয়ে হয় না, টাকা দরকার। যার টাকা নেই সে পারে না, যার টাকা আছে সে পারে। এটা রাজনীতির চূড়ান্ত হিসাব। টাকা বলতে অর্থ, ডলার হতে পারে, পাউন্ড হতে পারে, ইয়ান হতে পারে, ইউয়ান হতে পারে, রুপি হতে পারে, সমস্যা নেই, মূল হচ্ছে অর্থ। তো এই জায়গাটায় যুক্তরাষ্ট্র ইউনূসকে অর্থ দিতে পারেনি কেন? চীন পেরেছে, দিয়েছে, প্রতিশ্রুতিও দিয়েছে, দিয়েছে। এখন চীন যুক্তরাষ্ট্রের মধ্যে ব্যালেন্স করেছেন, এটা ঠিক আছে, কিন্তু তারপরও বিশেষ করে ডোমেস্টিক সেক্টরে ইউনূসের মূল ভরসা শক্তি ছিল ইসলামপন্থীরা, আর ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনালি প্রফেসর ইউনূস ছিলেন ইউএস ওরিয়েন্টেড। কারণ এখন এই মধ্যপ্রাচ্যে বিভিন্ন ক্রাইসিস বা ইত্যাদি ইত্যাদির কারণে বাংলাদেশ কতটা ফোকাস করার সুযোগ পাচ্ছে না ট্রাম্প, এটা এই দিক থেকে দুর্বল। আবার প্রফেসর ইউনূসের আসল শক্তি ডোমেস্টিক শক্তি, যেটা জনগণ, সাধারণ জনগণ, ইসলামপন্থীরা, এনসিপি, ছাত্র জনতা তার পক্ষে ছিল, তারেক রহমানের সাথে বৈঠক করে এটাও হারিয়েছে। এই জন্য অনেকে বলছেন যে ইউনূসের দিন গণনা শুরু হয়ে গেছে। তো যুক্তরাষ্ট্র দিন শেষে তেমন কিছু করতে পারে না। আবার ইউনূস সাহেব একটা হিসাব মিলিয়ে ফেলেছেন, এই হিসাব আর একটা রং ক্যালকুলেশন, যে বিএনপির কোলে উঠেছে ইউনূস, আর বিএনপির সাথে তো ভারত আছে, আর ইউনূসের সাথে ভেবেছিল যুক্তরাষ্ট্র আছে, তাহলে বিএনপি, ভারত, যুক্তরাষ্ট্র এই তিন শক্তি মিলে ইউনূসকে রক্ষা করবে, এটা ছিল ক্যালকুলেশন। গোয়েন্দা সংস্থার লোকজন ইউনূসকে বুঝিয়েছে যে ক্ষমতা বিএনপি আসবে, আপনি এই এই হিসাব নিয়ে আসবেন, তাহলে সেফ এক্সিট হবে। কিন্তু উল্টো অ্যাকশন হয়েছে, ভারত চলে গিয়েছে, এখন আর এই বিএনপির সাথে নাই। তো বিএনপির কোলে উঠে ভারত আমেরিকাকে এক করার হিসাবও ব্যর্থ হচ্ছে। এগুলো অকার্যকর, এগুলো হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, মুহূর্তে হিসাব নিকাশ সব এলোমেলো হয়ে গিয়েছে, পাল্টে গিয়েছে। দর্শক খবর, ডক্টর ইউনূস ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ফোনালাপ, অর্থনৈতিক ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে আলোচনা। এই যে ইন্দো প্যাসিফিক, এটা এখন একটা ভুয়া টার্ম। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির জন্য সেই বাইডেন প্রশাসন হিউজ অ্যামাউন্টের বাজেটের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এক টাকাও বের করতে পারেনি। বলেছিল যে আমরা ইন্দো প্যাসিফিক এই করবো সেই করবো, এখানে যারা পার্টনার হবে তাদের এই দেবে, এই জোট করো সেই জোট করো, চীনা বিরোধী জোট করো, কোয়াড করো মতো, কিন্তু দিন শেষে এগুলোর জন্য কোনো উদ্যোগই নিতে পারেনি, কোনো পয়সা খরচ করতে পারেনি। বাইডেনও পারেনি, ট্রাম্পের তো আগ্রহী নেই। আবার মধ্যপ্রাচ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, এগুলোতে সময় দেওয়ার, টেবিলে ফাইল খুলে দেখারই টাইম নেই। এই ইউনূস পড়েছে বেকায়দায়। তার চাইতে বরং চীনের সাথে একটা ভালো সেট আপ থাকলে, আর ইসলামপন্থী এনসিপি জামাত এদেরকে নিয়ে যেভাবে চলেছিল, এই লাইনে এতদিন যেভাবে চলেছিল, লন্ডন বৈঠকের আগের যে মানহাজ, আবার যুক্তরাষ্ট্রের সাথে ব্যালেন্স করার চেষ্টা, that was good, কিন্তু ওই জায়গাটা এলোমেলো হয়ে গিয়েছে। এখন মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সাথে, সেক্রেটারি অফ স্টেটের সাথে এই অর্থনৈতিক আলোচনা করে লাভ নাই, কারণ তারা গত কয়েক বছরে কিছু বের করে নেই, ফাও কথা এগুলো। ইন্দো প্যাসিফিকের জন্য কিছু করতে পারেনি।
একটা বিষয় দেখবেন যে যখন আন্দোলন চলমান ছিল, জুলাই আন্দোলন, তখন এমনভাবে আপনার গুজব ছড়ানো হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাবিতে আপনার গণহত্যা চলতেছে। এরকম আপনার গুজব কিন্তু বিভিন্ন ফেসবুক পেজ থেকে ছড়ানো হয়েছিল, বিভিন্ন আইডি থেকে এরকম পোস্ট কিন্তু আমরা হাজার হাজার দেখেছি। তখন এদেশের মানুষ তাদের যে সেন্টিমেন্ট সেগুলো কিন্তু তারা অন্যদিকে ডাইভার্ট করে ফেলে এবং কি sheikh hasina সরকারের প্রতি তাদের এমন একটা ঘৃণা জন্মেছিল ওইটা ওই সময়টাতে যে sheikh hasina হয়তো এদেশের মানুষকে সবাইকে সাফ করে ফেলতেছে। কিন্তু আসলে এগুলো ছিল প্রকৃত অর্থে গুজব এবং কি এই সরকারকে ট্যাপে ফালানোর জন্য, sheikh hasina সরকারকে ট্যাপে ফালানোর জন্যই কিন্তু তারা ওই সময়টাতে গুজব ছড়িয়ে এদেশের জনগণকে আপনার এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার জন্য তারা আপনার আহ্বান জানায়। এমনও আমরা দেখেছি যে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের ফোনে মেসেজ পাঠানো হয়েছে যে আপনারা যদি আন্দোলনে শরিক না হন তাহলে আপনাদের আইডি বাতিল করে দেওয়া হবে, মানে আইডি কার্ড বাতিল করে দেওয়া হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে এই সময়টাতে তারা কিন্তু সকল স্টুডেন্টদেরকে স্টুডেন্টদের ফোন নাম্বার নিয়ে তারা মেসেজ সেন্ড করে যে আপনারা রাজপথে নেমে আসুন, না হলে আপনাদের আইডি বাতিল করা হবে। অনেকে কিন্তু এই আইডি বাঁচানোর জন্য কিন্তু তারা রাজপথে গিয়েছে। যেমন আপনার আমজনতা দলের যে প্রধান আপনার তারেক, সে বলেছে যে আমরা লক্ষ লক্ষ ভুয়া আইডি কার্ড ছাপিয়েছি, ছাপায়া মানুষকে আমরা রাস্তায় নামাইছি। তার মানে এটা আপনি ধরতে পারেন যে পুরোটাই তার তাদের একটা গুজব ছিল এবং কি sheikh hasina সরকারকে ট্যাপে ফেলে শুধুমাত্র রাষ্ট্রের একজন মানুষকে ক্ষমতা থেকে সরিয়ে আরেকজনের হাতে ক্ষমতা হস্তান্তর করাই ছিল জুলাইয়ের মূল উদ্দেশ্য। এই জুলাই আগস্টের মূল উদ্দেশ্যই ছিল শুধু ক্ষমতার হাত বদল করার জন্য। কিন্তু প্রকৃত অর্থে এদেশের জনগণ, মানুষের নিরাপত্তা এবং কি জনগণের নিরাপত্তা এই সরকার নিশ্চিত করতে পারেনি। বরঞ্চ পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত এদেশের জনজীবন নিরাপত্তাহীনতায় ভুগতেছে। মানুষ ভেবেছিল যে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, কিন্তু প্রকৃত অর্থে এই রাষ্ট্রের ব্যবস্থাকে অন্য একজনের হাতে শুধু তুলে দেওয়ার জন্যই কিন্তু জুলাই আগস্ট হয়েছে। আপনি যদি বলেন যে বৈষম্যের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছে, আমি বলবো আপনি মিথ্যাবাদী, আপনার চোদ্দ গোষ্ঠী সহ মিথ্যাবাদী। যদি এক বছরের পরিস্থিতি দেখে যদি আপনার বিবেক যদি না খাটান তাহলে আমি বলবো যে আপনি অন্ধ, মানে আপনি বিবেকহীন মানুষ। এক বছরের এই পরিস্থিতি দেখেও যদি আপনার মনে না হয় যে এই বাংলাদেশ আপনার বর্তমান হুমকির মধ্যে রয়েছে, তাহলে আপনি একজন বিবেকহীন মানুষ, আমি আপনাকে বলবো।
তো অবশ্যই আমি বলবো যে এই আন্দোলনটাই ছিল যে একটা গুজবের উপরে কিন্তু এই আন্দোলনটা চলমান ছিল এবং কি একজন নির্বাচিত সরকার প্রধানকে ক্ষমতা থেকে সরিয়ে অন্য একজনের হাতে ক্ষমতা হস্তান্তর করাই ছিল এই জুলাই আগস্টের মূল উদ্দেশ্য। এবং কি আগামীতে কারা সংসদে গিয়ে বসবে, ভোট কিভাবে হবে, কিভাবে গেলে ক্ষমতায় যাওয়া যাবে, এটির একটি উদ্দেশ্য নিয়েই কিন্তু আপনার এই জুলাই আন্দোলনটা, যেমন আপনার কোটা আন্দোলন ছিল এটা, পরে সেটি আপনার সরকার পতন আন্দোলনের এক দফাতে সেটি চলে যায়।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের যারা এতক্ষণ আলোচনা দেখছিল করছিল। দর্শক দেখছিলেন Ajker Bangla Khobor বাংলা আপডেট নিউজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক এখন এ বিষয়ে আপনাদের যদি মত মন্তব্য থাকে, মতামত থাকে, নিজস্ব ওপিনিয়ন থাকে, সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আসলেই কি বাংলাদেশ ভালো চলছে নাকি খারাপ চলছে, বাংলাদেশ কি sheikh hasina র সময় ভালো ছিল নাকি ডক্টর ইউনূসই দেশ ভালো চালাচ্ছেন, কোনটা মনে হয় একটু সঠিকভাবে কমেন্টে লিখে যাবেন যাতে হাজার হাজার মানুষ আপনার কমেন্টটা দেখতে পারে। তো কে কোথা হতে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, নিজস্ব এলাকা, নিজস্ব জেলার নাম, অবশ্যই আপনাদের জেলার নাম, থানার নাম, আপনার নিজের নাম দিয়ে যাবেন, আপনাদের নামগুলো পরবর্তী ভিডিওতে দেখানো হবে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।